একটা বিড়াল, হ্যাঁ, এই যে এই যে পাইপের আড়ালে, হুম, এই কিন্তু এই যে কবুতরটারে টার্গেট করছে, বুঝতে পারছেন? এই কবুতরটারে সে শিকার করবে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে বিড়ালটা, বিড়াল কিন্তু অনেক চালাক। হ্যাঁ, এই যে, এই যে, এই যে দেখেন, সে এই যে আক্রমণ করবে, হুম, এই পাখিরা আক্রমণ করবে। দেখেন, দেখেন কিভাবে সে উৎপাত রয়েছে। এই যে কবুতরটারে, এই কবুতরে সে আক্রমণ করবে। কবুতরটা অনেক চালাক, দেখি কি করে। হ্যাঁ, বিড়াল আর এই কবুতর দেখেন কি করে, দেখেন খালি কি করে, কি ভয়ঙ্কর। এই কবুতরটা অনেক চালাক, দেখতে পাচ্ছেন? এই যে, এই যে সে কিন্তু প্রায় এই যে ডুফি বলেন, তারপরে কবুতর বলেন, এই যে এগুলা শিকার করে খায়। হ্যাঁ, এই পাখি, এই যে দেখছেন কত কাছে চলে গেছে, ওই যে ডাকে নিচে নামার জন্য, বুঝছেন? ওই কিন্তু ওর সাথে খাতির করতেছে। এই যে, এই যে দেখেন করে, দেখেন কত ভয়ঙ্কর, দেখেন কি করে খালি, কত ভয়ঙ্কর, দেখছেন? এই কিন্তু বাচ্চা বিড়াল, তারপরও কিন্তু সে কত ভয়ঙ্কর। দেখেন, দেখেন, দেখেন কি করে খালি, দেখেন। আমি তো নিজেই অবাক, বিড়ালের এত সাহস। ক্যামেরাটা, এই যে বিড়াল, হ্যাঁ দেখেন এই বাচ্চা, ওই কিন্তু শিকারের জন্য এরকম করতেছে। হ্যাঁ, ওই ওরে শিকার করবে, চিন্তা করছেন? এতটুকু বিড়ালের বাচ্চা, এই যে এই পাখি এই যে ধরার জন্য কিভাবে আক্রমণ, ওই যে পাখি চলে গেছে, ওই যে, আর এই যে সে, দেখছেন, এই যে সে পাখি শিকার করার জন্য এরকম করে, প্রায় এই যে পাখি শিকার করে খায় এই বিড়াল। কিন্তু বাচ্চা, তারপরও দুরন্ত সাহস, পাখি শিকার করে আর এই যে খায়। ওই যে কবুতরটা, কবুতরটা অনেক চালাক, এটা সম্ভবত পোষা কবুতর, এই জন্য ওই যে সে চলে যাইতেছে।